সংগ্রামী বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদ আবু সাঈদ যে শহীদি আত্মত্যাগ করলেন, তার স্মরণে গত বছরের 16ই জুলাই সে স্বৈরাচারী পুলিশ বাহিনীর হাতে নিহত হন এবং শহীদি আত্মত্যাগ বরণ করেন। তাকে স্মরণ করে ছাত্র সমাজের আশা এবং প্রাপ্তি নিয়ে আমরা তাকে স্মরণ করছি আজ। এবং আবু সাঈদ সহ আরও যে সকল শহীদরা শহীদ হয়েছেন এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, আমরা সকলকে আজ শ্রদ্ধা করে স্মরণ করছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আজ এই সাত মাথায় মিলিত হয়েছি। আপনারা জানেন যে এই যে সারা দেশে যে একটা গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানের যত শহীদরা শহীদ হয়েছেন, তাদের পিছনেও কিন্তু শত শত, হাজার হাজার, লাখ লাখ ছাত্র জনতা ছিল। তো সকলকেই আমরা আজ এই সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সভা থেকে শ্রদ্ধা জানাচ্ছি, আবারও স্মরণ করছি। এবং আজ এই সমাবেশ শেষেই আমরা যে শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করব এবং তাদের স্মরণে মুক্তির মন্দিরও এই গানটিও আমরা গাইব। বন্ধুগণ, আজ আমরা যে এখানে মিলিত হয়েছি, এই মিলিত হবার যে প্রচেষ্টা, যে আশা, যে আকাঙ্ক্ষা ছিল আজ থেকে এক বছর আগেও, আজও এক বছর পরেও কিন্তু একই রকম বাস্তবতায় আমরা দেখতে পাই। আমরা কিন্তু যে ছাত্র সমাজ যে বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশ হবে, যে কোটা আন্দোলন নিয়ে শুরু।